একজন ওমর সানি কোন অধিকারে, এটা আমাকে বুঝান। ও কি শাকিব খান যে গড়ছে, বুঝান আমাকে, বুঝাইতে পারবেন? বুঝাইতে পারবেন না। এই যে হাওয়া দিতে আসলে, একটু হাওয়া দিল না ওমর সানি, কেন এই হাওয়াটা দেওয়ার দরকারটা কি আমাকে বুঝান তো। শাকিব খান তার কলিগ, এই ওমর সানিও একটা টাইমে স্টার ছিল, তার আমলে সবাই হয়তো তখন ট্রল করতো, তখন না, মানে যখন সে স্টার থেকে ছইরা গেল তখন তাকে চৌধুরী সাহেব বলতো, ওই যে চাবুক দিয়া নিজের পিঠে নিজে পিটায়, হ্যাঁ ওই ধরনের কথাবার্তা বলতো। কিন্তু আমার কথা হলো উনি তাদের স্টার ছিল, ওনার কলিগ তো শাকিব খান, দুজনের সম্পর্ক ভালো, তোমার কি দরকার বা এখানে যা হাওয়া দেওয়া, এগুলা ঠিক না। হ্যাঁ এগুলা ঠিক না, কারণ কি জানেন, এতে মানুষের মধ্যে একটা মেসেজ যায়, হায় হায় এদের এফডিসির লোকগুলা না এক না, একজন আরেকজনের দেখতে পারে না, হিংসা করে, এটাই প্রকাশ পায়। এর আগে একবার অরুণা বিশ্বাসের সাথে আমার প্রবলেম হয়েছিল, ওইখানেও কিন্তু ওমর সানি সাহেব আপনি হাওয়া দিছেন, ওইখানেও হাওয়া দিছেন, যাই ওইখানে ইউটিউবার শব্দটা লিখছিলেন যে এসব ইউটিউবারদেরকে হম দেওয়া উচিত, বুঝছেন, ওইখানেও একটা হাওয়া দিছেন। কিন্তু আপনার বোঝানো উচিত ছিল অরুণাকে, এইটুক বোঝানো উচিত ছিল যে চাইপা যাও, এগুলো নিয়ে ঘাটাঘাটি করো না। কিন্তু আপনি ওরা হাওয়া দিয়া থানায় পর্যন্ত লইয়া গেছেন আমার নামে জিডি করার জন্য, মামলা করার জন্য, আপনি হাওয়া দিছেন, মনে আছে কথাটা? এগুলা ছাড়েন। আসলে আপনি অবুঝ, আমি মনে করি সত্যি আপনি অবুঝ, নাইলে কেন আপনার কলিগের বিরুদ্ধে আপনি কথা বলবেন? শাকিব খান আপনার কি ক্ষতি করছে? আপনি কি ভুলে গেছেন? ওই যে আপনি নির্বাচনের সময় আপনি দাঁড়াইছিলেন, আপনার ওয়াইফ দাঁড়াইছিল, আপনারা নির্বাচন করতেছিলেন, মাঝরাইতে শাকিব খান চলে গেছিল এফডিসিতে, কার ফোন পাইয়া গেছিল, কেন গেছিল, ভুলে গেলেন সব। এসব অবদান ভুলতে না, এসব অবদান ভুললে না মানুষ আপনাকে ভুল বুঝবে তো। এই যে আপনার কারণেই তো তার উপরে হামলা হয়েছিল, কথাটা ভুলে গেছেন? ও আপনাকে ভালোবাসে। আমাদের দেশে একটা কথা বলে জানেন, খুবই শুনতে ভাল লাগবে না কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, মুরব্বীরা বলে, আয় রেনি বন্ধুর মুখ দেখে বন্ধুর এনে আর হুঁদের দিকে, আয় রেনি বন্ধুর মুখ দিকে বন্ধুর এনে আর হুঁদের দিকে, মানে আমি বন্ধুর মুখের দিকে তাকাই আর বন্ধু আমার পিছনে তাকায়, এরকম আর কি কথাটা, বুঝছেন তো? এগুলা ঠিক না। হ্যাঁ, হাওয়া দিতে যাইবেন কেন?